ক।
স্কেল দিছে, একটা রং কলম দিছে, তারপর একটা রোল কত কত পাশে এটা দিছে, তারপর তিনটাই বাংলা ইংরেজি এটা দিছে।
হ্যাঁ হ্যাঁ হুম, এগুলা বই দিছে তারে।
হ্যাঁ
এবার এবার কি অনেক উঠলি?
হ্যাঁ, কে নেবে না আমার
আ এবার বড় হয়ে গেছিস তুই, কলম দিয়ে লিখবি এবার। আ এটা তোর রোল নাম্বার কত হয়েছে?
এগারো। আমার তো আগে
এটা কি ভর্তির রোল?
না
পরীক্ষার রোল এগারো হয়েছে। কতজন ছাত্রছাত্রীর ভিতরে? হ্যাঁ,
দেখো আগে তুমি
এখানে কি সব সব কজন ছাত্রছাত্রী আছে? তুই কই? আমি তো তোরে খুঁজে পাচ্ছি না। চাঁদনি কই?
I love you.
এইখানে চাঁদনি কো? তো এইটা হলো চাঁদনিরই পুরো রেজাল্ট। এখানে যে প্রথম প্রথম সাময়িক পরীক্ষা, হ্যাঁ প্রথম, তারপর দ্বিতীয়, তৃতীয়, এটা পুরোটা হলো ফাইনাল রেজাল্ট আসছে। ওর রোল নাম্বার আসছে এক। নতুন বছরে বই পেলাইছস? হ্যাঁ, সাব্বাস। হুম, এখানে কি দেখতেছস? বালাটা কবিতা বার কর দে দেখি। বাংলা বই। হ্যাঁ কে? হ্যাঁ, বাংলা বইতে আমি এক গেল কবিতা খুঁজি, কবিতা খুঁজা কবিতা একটা নাই দেখ কথা বলি। তোমার নাম কি?
না এই কবি না, এ এ এই কবিতা না একটা পছন্দ
তো কথা বলি। তুই বই না জায়গা, বাইরে জায়গা ঘুরতে ঘুরতে কই গেছে গা।
চব্বিশ পৃষ্ঠা আছে এখন পারো।
এখানে কবিতা কয়টা আছে বইয়ে?
তুমি কই গেল?
হ্যাঁ, কবিতা নাই?
ইতল বিতল,
এটা তো না গল্প রে, এটা কে দেশে রাখালের না গল্পটা? ওটা ওটা সুন্দর একটা গল্প।
এ ইতল বিতল ছাড়া না কে?
কে ইতল বিতল কি?
ইতল বিতল ইতল বিতল।
এই দেখ এটা সরা আতা গাছে।
এটা আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন গো।
হ্যাঁ, তা তুই <laughs> ঠিক আছে, এটা মুখস্থ তাই। আর এই দেখ দেখ বাঘ ও রাখালের যে গল্পটা, তুই নিয়ে বই নে হে মাথা জাগা তুই।
এক রাখাল
এই যে বাঘ ও রাখালের গল্প। এক দেশে ছিল এক রাখাল।
রাখাল
হুম, সে মাঠে গরু চড়াতো, গরু চড়াতো আর বাঁশি বাজাতো, তবুও তার সময় কাটতো না।
তো তো না
একদিন সে মজা করলো, সে গাছের আড়ালে লুকালো।
বাঘ বাঘ বাঘ
তারপর বলল, বাঘ এসেছে, বাঘ এসেছে।
বাঘ এসেছে,
গ্রামবাসী দৌড়ে এলো।
এলো।
তাদের বোকা বানিয়ে সে খুব মজা পেল।
খুঁজে পেল,
এরকম সে অনেক দিন করলো।
অনেকদিন করলো,
গ্রামবাসীরা খুব রাগ করলো।
করলো,
একদিন সত্যি বাঘ এলো। রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ। এবার আর কেউ এলো না। বাঘ রাখালকে ধরে নিয়ে গেল।
নিয়ে গেল।
রাখালকে আর খুঁজে পাওয়া গেল না।
রাখালকে আর খুঁজে পাওয়া গেল না।
হ্যাঁ, এখানে এখান থেকে কি শিখলি? যে মিথ্যা কথা বলা যাবে না,
মজা করতে নেই, মিথ্যা কথা বলতে নেই।
সিরিয়াস কোনো বিষয় নিয়ে মিথ্যা মজা করতে নেই, আসল বিপদে পরে কেউ আসে না।
যদি সত্যিকারের বাঘ আসে তাহলে শিক্ষা কর।
তাহলে হ্যাঁ, সত্যিকারে মিথ্যা কথা গেলে পরে মানুষ বিশ্বাস করে না।
ইতল বিতল সরা নাই কে?
ইতল বিতল ছাড়া তুই কেমনে জানিস ইতল বিতল? আমি তো ইতল বিতল ছাড়া জানি না।
ইতল বিতল ছুপিয়ে খামাল, ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা।
এটা কি গান? নদী, পাখি, সবুজ ঝড়, ঘুম, গান, নৌকা, বাতাস, বিছানা, পাতাল। এটা কি?
ইতল বিতল গাছে ইতল বিতল ইতল বিতল ছুপিয়ে খামাল, ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা।
নিচের
বৃষ্টি পড়ে, বৃষ্টি
বাংলায় নাই রে। অঙ্ক কি কি আছে? এটা ইংরেজি, ইংরেজিতে বইতে কি কি আছে?
যাক যাও না যাক যাও।
নেই দেখ একটা ট্রেনের,
হ্যাঁ, এদের এদের কবজা করছিল না, যাক যাও না যাক।
এটা তো অর্ধেক, আমাদের তো আরো অনেক বড় ছিল মা। এ দেখো এখানে আছে ট্রেন, শামসুর রহমান, শামসুর রহমান ছিল আগে। ট্রেন তো আরেকজন ছিল আমার যেটা মনে হয়, যাই হোক মনে নেই। ঝক ঝকা ঝক ট্রেন চলছে রাত দুপুরে, ওই ট্রেন চলছে ট্রেন চলছে ট্রেনের বাড়ি কই। একটু জিরাও ফের ছুটে যায়, একটু জিরাও জি একটু জিরোয় একটু জিরোয় ফের ছুটে যায়, মাঠ পেরোলে বন, ফুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। এইটুকুই।
এদের
হুম, মুখে মুখে উত্তর বলি, ট্রেন কেমন শব্দ করে চলে? কত
যাক যখন যাক যাক
ঝকঝক। মাঠে মাঠ পেরোলে কি? মাঠ পেরোলে বন, ঝকঝকা ঝক না। এই তো। আর ইংরেজিটা দিই,
বিতল বিতল কবিতা নাই খেলে।
ইতল বিতল কবিতা নাই এর মধ্যে, কোনো কবিতা নাই ইংরেজি সে।
টু লিটার ব্ল্যাক বার্ড আর না, টু লিটার ব্ল্যাক বার্ড তাই না বলতেছে। আদে two litre black bird
two little লাগবে এখানে কি এখানে two little black birds sitting on sitting on a wall, one call Peter one call Paul uncle Paul, fly away Peter fly away Paul, good bye Peter good bye Paul.
O one one uncle sir uncle Paul Paul we are Paul কার
আমি তো পলই পড়তাম। আচ্ছা যাই হোক, এটা এমনই, এটাই আছে আর নাই ইংরেজিতে।
আরে উল্টা উল্টা সাজিয়ে লেখা লাগবে।
হুম, এগুলো তো সহজ।
আরে সহজই তো, দাঁড়া খালি এ কই।
এ খুঁজে এই এ সহজ খুঁজতে এ খুঁজে এ খুঁজে বার কর দি। দে আমিও খুঁজি। এ কই এ কই এ কই এ কই এ কোথায়? এই যে এই যে B C D E F G, এটা উল্টা পাল্টা না, এটা হলো ছোট হাতের।
ও
হুম, এগুলো তো চাঁদনি
উল্টা উল্টা পাল্টাই।
কো উল্টা পাল্টা। এই যে A B C D E F G H I J, এটা হলো ছোট হাতের এ বি সি ডি, এখনো মনে হয় পড়ায় নাই না?
I they I দে আবার পড়াচ্ছে
U V W X Y Z, এটা ছোট হাতের, মানে এখনো মনে হয় তোদের ছোট হাতের পড়ায় না, এটি ছোট হাতের
পড়াচ্ছে পড়াচ্ছে।
পড়াছে। তাহলে
Two little black bird
হুম,
two little black bird.
এখানে টু লিটল কই, এখানে যে হ্যান্ড হ্যান্ড অ্যান্ট, অ্যান্ট মানে পিঁপড়া না? Apple apple, bat bat, ball ball, এই যে অ্যান্ট, এই যে এ দিয়ে বানান,
B B A double L bell.
এই অ্যান্ট এই যে ছোট হাত দিয়ে বানান করছে, আবার অ্যান্ট এগুলো আবার বড় হাতে বানান করছে, মানে যে ছোট হাতের বানান এটা বড় হাতের বানান। না সরি, এটা আমার ভুল হয়েছে। দেখ, এটা প্রথম অক্ষর বড় হাতে দিছে, পরে আবার ছোট হাতের দিছে। এখানে প্রথম অক্ষর বড় হাতে ছোট হাতে দিছে, পরে বড় হাতে দিছে। দেখি এটা কি
কি করলাম আমি?
তুই কয় কি?
Cat cat C A T cat cat অর্থ টুপি না, ক্যাট অর্থ বিড়াল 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 বিড়াল।
তাহলে তারপর আবার
C A T cat cat অর্থ বিড়াল।
এই দুটার মধ্যে ডিফারেন্স কি কইতে পারবি? এই ক্যাটে আর এই ক্যাটে,
দেখ C O W cow cow অর্থ গরু। C O W cow cow অর্থ গরু।
এই দুটার মধ্যে ডিফারেন্স জানিস কি?
কি
এইখানে সিটা ছোট হাতের দিছে, আর এইখানে সিটা বড় হাতের দিছে, আর এইখানে যে ডি তে বড় হাতের দিছে, এই যে ডি ছোট হাতের ডি প্রথম অক্ষর দিছে, পরের গুলো আবার ঠিকই ছোট হাতের।
আচ্ছা দিচ্ছে। D O G ডগ ডগ কত কুকুর, কয়েস কুকুর কয়েস কুকুর বয়সের কুকুর।
কি? হ্যাঁ ঠিক আছে।
তারপর ডি ও ওয়াই ডয় না, ডি ও ওয়াই না, D O G dog dog অর্থ কুকুর। এটা তো পড়িনি আগে।
D U C K duck,
D U দূরে দিছে কে,
C K
দূরে দিছে কে?
কই দুটো দিছে?
ও এটাও দূরে, এটাও দূরে।
হ্যাঁ কি দিছে?
D U C E C K.
C K হ্যাঁ কি?
দাও।
ডাক।
ডাক ডাক
ডাক মানে হাঁস।
হাঁস।
আর এই যে বড় হাতের ডি।
D U D E C K duck, duck তো হাঁস।
দেখ কে, হ্যাঁ। তোর এই যে অঙ্কতে কি, অঙ্ক বইতে কি
অঙ্ক বইতে একটা জিনিস আছে
দেখছো কতগুলা টাকা পিছনে? অঙ্ক বইতে টাকা থাকবোই, আমরাও ছোটবেলায় অঙ্ক বইতে টাকাগুলা কতগুলা টাকা, তোর আগে টাকা ছিল অঙ্ক তো দেখছস?
জানি, আরে এ বইটা
এই রে পয়সা টাকা। তোর বইতে কি মলাট লাগাবি না?
কি
আচ্ছা পরে লাগানো যাবে নাকি মলাট।
কত টাকা? এক টাকা, এক টাকা কেন?
এটা এক টাকার এক পাট, আর এটা আরেক টাকার আরেক পাট, এটা দুই টাকার এক পাট, মানে এগুলো অপোজিট, টাকার দুই পাশ থাকে না সেরকম।
দু এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, কত টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা,
হুম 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 হুম
একশো টাকা,
হুম।
একশো টাকা পর্যন্ত।
তারপরে এখানে
দশ টাকা, পঞ্চাশ টাকা, দুই টাকা, পাঁচ টাকা, একশো টাকা, কত টাকা, পঞ্চাশ টাকা।
হুম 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 পঞ্চাশ টাকা এখানে দেখলে, এখান থেকে দেখে তো আসলে পঞ্চাশ টাকা বোঝা যাইতেছে না।
না, এটা পাঁচ টাকা আর এটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ না, এইটা এটা হয় নাই তো। এই যে পঞ্চাশ, এটা হলো মিলাতে হবে। এই যে পঞ্চাশ টাকা এখানে, এই যে পাঁচ টাকা এখানে, এই যে একশো টাকা এখানে, বিশ টাকা এই, এই যে বিশ টাকা এখানে, দশ টাকা এই যে এখানে, এটা এইভাবে ক্রস ক্রস করে মিলাতে হবে। হ্যাঁ মানে এটা মানে দেখাই দিছে, এই যে এগুলো এক টাকা করে।
এক টাকা, দুই টাকা, তিন টাকা, না পাঁচ টাকা।
হুম হুম। আচ্ছা এই যে এই ব্যয়ের একটা বিয়োগ অঙ্ক তুই করতে পারবি?
হুম, হ্যাঁ, কলম কই
হুম কলম না, এনে তুই বল। এই এই যে
না, এভাবে বলে করে না, আমি দাগ দিয়ে করে
না দাগ দেহ দাদে, তোর বই নষ্ট করার দরকার নেই, বই নষ্ট করার দরকার নেই তোর।
না, দাও কলম খান কই,
কলম দাগ নেই, এই যে
এটা আমি বই তো দাগ দেবো না, হ্যাঁ দাগ দেবো আমি ই হাতে।
হাতে। আচ্ছা কই গেল এটা?
আইরে
দাঁড়া দাঁড়া
কি দেয়
বের করে দে, আমি সে অঙ্কটা বের করে দেই।
কই গেল এটা?
I they,
না, এই যে
I they কোনটা?
এই যে এই অঙ্কটা কর।
সাত, সাতটা দাগ দেবো,
নয়, ইয়ানে তো তুই সাতটা দাগ দে দাগ দে বিনাশ করে লাবি।
সাতটা না আটটা না নয়টা, কটা দেবো? কয়টা দেবো?
শোন, এইটা সামনে তুই পারবি, সমস্যা নেই।
দেখে
এখন হাত সুদা দিয়ে দাগায় ওই করার দরকার নেই। এখানে মোট হবে এই যে এইগুলা কেমন বুঝাই, এইখানে গেছে না, এই যে এই দিক দিয়ে দেখ, এই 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 যে সাত আর পাঁচ, মনে কর তোর কাছে সাতটা আপেল আছে, তার থেকে পাঁচটা আমি নিয়ে নিলাম, তাইলে তোর কাছে কয়টা আপেল থাকলো?
সাত আর আট,
পাঁচ, সাত আর সাতটা থেকে পাঁচটা নিয়ে গেলে তোর কাছে কয়টা থাকলো?
এক দুই, তার আগে সাত, এক দুই তিন সাত, না এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
হুম, পাঁচটা আমি নিয়ে গেলাম, পাঁচটা আমার দিয়ে দে।
এক দুই তিন চার পাঁচ, আর দুটো।
আচ্ছা, তাহলে এইখানে দিলি দুই, হুম, এখানে দুই দিলেন, তোর হাতে দুই থাক রাখ, হ্যাঁ দুই। তারপরে এখানে নয়, নয়টা আপেলের থেকে তোর কাছ থেকে
দাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট সাত তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়,
হুম হুম নয়টা থেকে দুইটা আপেল আমি নিয়ে গেলাম।
সাতটা থাকে।
আচ্ছা, তাহলে এই সাতটাই যে এইখানে বসাবি, এই দুইয়ের এই সাইডে হয় সাত, কত আছে জানিস? বাহাত্তর আছে, বাহাত্তর। এখানে এখানে মোট হলো হয়েছে সাতানব্বই থেকে পঁচিশ মাইনাস গেলে কত আসে, ঠিক আছে? এটাই। আর বিয়োগ অঙ্ক এইভাবেই, মানে আমারই ভুল হলো কিনা কি কে পেজে।
হ্যাঁ,
আচ্ছা নে, শেষ আজকে না আছে,
নাম লেখা লাগবে।
আরে পরে লিখিস, এখন আন্দাজে লেখা নষ্ট করিস না। তো আমাদের ব্লগ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা দিয়ে দে।